বন্ধুরা, কয়েক মিনিটের জন্য থেমে যাও, কারণ আজ তোমার সাথে এমন কিছু ঘটতে চলেছে যা সাধারণত সবার সাথে ঘটে না। এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত হঠাৎ তোমার সামনে আসেনি। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়ে এই জায়গায় একটি বিশেষ কারণে থামিয়েছে। যদি তুমি নিজের ভাগ্যের দরজা খুলে দেওয়ার জন্য প্রস্তুত না হও, তবে এই ভিডিওটি পুরো দেখো না। কিন্তু যদি সত্যিই জানতে চাও যে কেন তোমার জীবনের সবকিছু হঠাৎই বদলে যেতে চলেছে, তবে একে মিস করো না, কারণ পরের কয়েক মিনিটে ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক রহস্য শোনাবে যা শুধু নির্বাচিত মানুষরাই জানতে পারে। আর এখন তুমি তাদেরই মধ্যে একজন। তুমি কি অনুভব করতে পারছ যে সম্প্রতি তোমার সাথে কিছু অদ্ভুত ঘটছে? কখনো অকারণে অস্থিরতা, কখনো কারো আসার অনুভূতি, আবার কখনো নিজের ভিতরে অদ্ভুত এক আলোড়ন। এগুলো স্বাভাবিক নয়, এগুলো সবই মহাবিশ্বের একটা সংকেত। যখন ব্রহ্মাণ্ড কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন সে প্রথমে তার চারপাশের শক্তি বদলে দেয়, আর সেটাই এখন তোমার সাথেও ঘটছে। হয়তো তুমি খেয়াল করেছ সম্প্রতি তোমার জীবনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা আগে কখনো আসেনি। কিছু অদ্ভুত স্বপ্ন, কিছু এমন চিন্তা যা কোথা থেকে এসে তোমার মনে প্রতিধ্বনিত হচ্ছে। এগুলো সাধারণ চিন্তা নয়, এগুলো সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। হয়তো শুনে অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই তা বুঝতে পারে না। তুমি সেই নির্বাচিতদের মধ্যে একজন যার মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন তুমি তা করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, একটি পথ যা তোমাকে তোমার প্রকৃত সত্তার সাথে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটি তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে যে পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে তা সাধারণ কিছু নয়, তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে বদলে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভেবেছিলে, আনন্দ, সমৃদ্ধি, প্রেম, উদ্দেশ্য, সবকিছু এখন আরও কাছে আসছে। কিন্তু একটি বিষয় মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চলেছে তখন আগে সবকিছু ভেঙে যায়। যেমন ঝড়ের আগে নীরবতা থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা আসে। হে প্রিয়, তুমি ইতিমধ্যেই এই অস্থিরতা অনুভব করেছ, আর এটাই প্রমাণ যে কিছু অসাধারণ ঘটতে চলেছে তোমার জীবনে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এখন তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই এক পরিকল্পনার অংশ। যারা তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে, যেসব দরজা বন্ধ হচ্ছে, যেসব সম্পর্ক ভেঙে যাচ্ছে, সবই প্রস্তুতি যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ সবই তোমার জন্য, তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য। কখনো কখনো তুমি ভাবো যে কেন বারবার জিনিস নষ্ট হয়ে যায়, কেন প্রতিবার কিছু ভালো হতে শুরু করলে হঠাৎ তা থেমে যায়। কিন্তু তোমাকে এটা জানতে হবে যে হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে। হয়তো তুমি যা চেয়েছিলে তার থেকেও অনেক ভালো কিছু তুমি পেতে চলেছ, আর তাই এক দেরি হচ্ছে। যখন ব্রহ্মাণ্ড বার্তা দেয় তখন তা সরাসরি নয়, সংকেতের মাধ্যমে পাঠিয়ে থাকে। কখনো কোন গানের কথায়, কখনো কোন অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই বার্তা, আর কখনো এই ভিডিওর মত কোনো মাধ্যমে। তাই আজ যদি তুমি এটি শুনছ, তবে এটা শুধু একটি ভিডিও নয়, এটা এক মহাজাগতিক সংলাপ। এখন প্রশ্ন হচ্ছে, তোমার কি করা উচিত? এর উত্তর হল, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, সেই অনুভূতিগুলো অনুভব করো যা বারবার তোমার মনের মধ্যে আসছে। সেই চিন্তাগুলোর দিকে মন দাও যা প্রতিদিন তোমাকে বিরক্ত করছে বা বারবার মনে পড়ছে। এটা তোমার অবচেতন মন যা ব্রহ্মাণ্ডের সাথে মিলে তোমাকে দিশা দেখাচ্ছে। তুমি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছ সেগুলোর উত্তর তোমার ভেতরেই আছে, আর এই বার্তা বা ভিডিও সেই উত্তরের প্রথম ঝলক। Universe এখন তোমার সাথে কাজ করতে প্রস্তুত। ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এখন সক্রিয় হয়েছে। তুমি একে থামাতে পারবে না, কেউ একে বদলাতে পারবে না। এখন তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোঝার ক্ষমতার বাইরে। কিছু মানুষ হঠাৎ করেই আপনার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে এবং কিছু নতুন মানুষ আসবে যারা আপনার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো আপনি কিছুটা বিভ্রান্ত হয়ে পড়বেন, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পাবেন না, এটাই মহাবিশ্বের খেলা। যা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ থেকে গিয়েছিল তা এখন সম্পূর্ণ হবে। যা আপনার থেকে দূরে ছিল তা আপনার দিকে টানতে থাকবে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এই সময় আপনি যে অনুভূতিগুলোর মধ্য দিয়ে যাবেন সেগুলো স্বাভাবিক হবে না। কখনো আপনি অকারণে আবেগপ্রবণ হয়ে উঠবেন, কখনো মনে হবে কেউ আপনার পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসে থেকেও কারো উপস্থিতি টের পাবেন। আর এসব হবে কারণ এখন মহাবিশ্ব কেবল সংকেতই দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মফল কেটে দেবে, আপনার আত্মার পূর্বজন্মের বন্ধন ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলে তৈরি করবে, যাতে কোন নেতিবাচকতা আপনাকে ছুঁতে না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব বিষয়ে আগে মন বসত এখন সেগুলোর প্রতি আগ্রহ হারিয়ে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে টানবে।
আপনি বারবার নিজেকে প্রশ্ন করবেন, আমাকে কেন বেছে নেওয়া হলো? তাহলে শুনুন, আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই এখন আপনি একা নন, আপনার চারপাশে একটি দেবীয় দল আছে যারা আপনার চিন্তা শুনছে, আপনাকে সুরক্ষিত করছে এবং আপনার ভাগ্যের পথে থাকা সব বাধা সরিয়ে দিচ্ছে। আপনার চিন্তা এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি শুধু কোন কিছু পাওয়ার ইচ্ছা করেন, তাহলে মহাবিশ্ব নিজেই তা আপনার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটি দায়িত্ব যুক্ত আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, বলবেন, তা অবশ্যই বাস্তব হয়ে উঠবে। তাই আপনাকে আরও সচেতন থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিশ্রুতি করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাববে তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইবে তাতে মঙ্গল থাকবে, শুধু আমার জন্য নয়, সবার জন্য। হে প্রিয়, এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দেবীয় পথে হাঁটার, যার শুরু আজ হয়েছে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে। কারণ এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি ছিল এক গুপ্ত বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখায় যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নেয়। এখন যখন এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে, বুঝে নিন কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্বের সেই গোপন শক্তি এখন আপনার একেবারে কাছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি অন্তর থেকে অনুভব হয় যে এই কথাগুলো আপনার জন্য, তবে এটিকে নিজের মধ্যে আটকে রাখবেন না, মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার কাছে এসেছে। মহাবিশ্ব কখনো অকারণে আপনার সামনে কোন সংকেত পাঠায় না। যদি আজ আপনার সামনে এই ভিডিও এসে থাকে, তাহলে এর মানে আপনি বেছে নেওয়া হয়েছেন। এটি একটি সরাসরি বার্তা আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে, সেই শক্তির পক্ষ থেকে যে সব সময় আপনাকে দেখছে, শুনছে এবং আপনার হৃদয়ের প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোন সংকেত চাইছিলেন, কোন উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিও সেই উত্তরই। অনেক সময় আমাদের জীবনে এমন এক মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হই, যেখানে আমরা সারাক্ষণ এটাই ভাবতে শুরু করি যে আমাদেরও কি ভাগ্য বদলাবে কিনা। তবে হে প্রিয় আত্মা, আজকের দিনটি সেই মোড়। যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে। যদি আপনার হৃদয় অকারণে দ্রুত ধকধক করে থাকে, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত গভীরভাবে চেয়েছিলেন, যে প্রার্থনা আপনি নিঃশব্দে করেছিলেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ আপনার ভয় ছিল সেগুলো হয়তো পূরণ হবে না, কিন্তু এখন মহাবিশ্বের আশীর্বাদে সেগুলো সব আপনার সামনে আসতে চলেছে। আর এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনি অনেক কিছু সহ্য করেছেন, এখন আপনার পাওয়ার সময় এসেছে। আপনার জীবনের সবচেয়ে বড় রাত সেই সকালের ঠিক আগে আসে যখন আলোর আগমন ঘটতে চলেছে। ঠিক তেমনি আজ আপনি যে সমস্ত কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন সেগুলি আপনার অন্তর থেকে বেরিয়ে যেতে চলেছে। কারণ আগামী চব্বিশ ঘন্টায় এমন কিছু ঘটতে চলেছে যা আপনার পুরো ধারা বদলে দেবে এবং মহাবিশ্ব আপনাকে মানসিকভাবে, আত্মিকভাবে ও আবেগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে চলছেন সেই পথ এখন সোজা হয়ে যাচ্ছে। যেসব দরজায় আপনি বারবার কড়া নেড়েও ক্লান্ত হয়ে গিয়েছিলেন, এখন সেই দরজাগুলি নিজে থেকে আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছিল, যেসব পরিস্থিতি আপনাকে আটকে দিয়েছিল, যেসব ব্যর্থতা আপনাকে কাঁপিয়ে দিয়েছিল, এখন সেই একই মানুষ, পরিস্থিতি এবং ব্যর্থতা আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। হে প্রিয় আত্মা, আপনার ভেতরের শক্তি খুবই পবিত্র। আপনার কর্ম কেবল একটি মাধ্যম, কিন্তু আপনার আত্মার পবিত্রতায় আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো ক্ষতি চাননি, সবসময় নিজের চেয়ে অন্যের কথা বেশি ভেবেছেন। আপনি যা কিছু করেছেন তা একজন ভালো মানুষেরই কাজ। আর এখন সেই সমস্ত ভালোগুলো মিলে একটি উজ্জ্বল আলো হয়ে উঠেছে যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন আগে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে, আপনি পরীক্ষা পরীক্ষা দিয়েছেন। আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়েছিলেন, ভেঙে পড়েছিলেন, কিন্তু আপনি থামেননি। আপনি প্রতিবারই এগিয়ে গিয়েছেন। মন কেঁদেছে বা পরিস্থিতি আপনাকে ফেলে দিয়েছে, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটাই দেখে আপনার থেমে না যাওয়া, আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে ফলপ্রসূ হতে দেখার। যে যে সম্পর্ক আপনাকে কষ্ট দিচ্ছিল তা এখন স্পষ্ট হবে। হয় সেটা আপনার কাছে ফিরে আসবে অথবা আপনার আত্মার উপযোগী কেউ নতুন করে আপনার জীবনে আসবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যেটার জন্য আপনি রাত জেগে পরিশ্রম করেছেন, এখন আপনার হাতে আসতে চলেছে।
আজ আপনি যে বার্তা পাচ্ছেন তাতে একটি সতর্ক বার্তাও আছে। আপনার ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা এ তিনটি মহাবিশ্বের উপহার পাওয়ার সবচেয়ে বড় বাধা। যদি আপনি এগুলিকে আজ এই মুহূর্তে মন থেকে সরিয়ে দেন, তবে বিশ্বাস করুন, আগামী সকালের সূচনা সম্পূর্ণ আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে পরিবর্তিত দেখতে পাবেন। আজ থেকেই আপনি নিজের কাছে শুধু একটি প্রতিশ্রুতি জানায়, যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং আবার গড়ে ওঠার জন্য প্রস্তুত থাকি। এখন আমি আপনাকে বলতে চাই, আপনার চোখ খোলা রাখুন, মন শান্ত রাখুন এবং হৃদয় প্রস্তুত রাখুন, কারণ আগামী চব্বিশ ঘন্টায় এমন কিছু ঘটবে যা আপনার জন্য ইতিমধ্যেই লেখা হয়ে আছে। এটা কোন কাকতালীয় ঘটনা হবে না, এটা কোন সাধারণ ঘটনা হবে না, এটা আপনার জন্য পাঠানো একটি দৈবীয় সংকেত হবে। যদি এই ভিডিওটি শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদস্পন্দন বেড়ে যায় বা মনে এক অদ্ভুত আলোড়ন ওঠে, তবে বুঝে নিন যে এটি কেবল আপনার জন্যই ছিল এবং আপনি তা শুনেছেন। তাই এখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আমাদের এই আত্মা বড় কোন পরিবর্তনের আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভোলা স্মৃতি বারবার সামনে আসা বা কোনো একটি জায়গা বা মানুষের কথা বিনা কারণে বারবার মনে পড়া। এগুলো সব কাকতালীয় নয়, এগুলো আপনার বদলাতে থাকা ভবিষ্যতের আগমনী সুর। Universe আজ আপনাকে জানাতে চায় যে আপনি অনেকদিন ধরে এমন এক মোড়ে ছিলেন যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হতো। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করেছেন দিন যে আপনি নিজের অন্তরের শক্তিকে চিনবেন এবং নিজের ভেতরের কণ্ঠকে কখনোই চেপে রাখবেন না, কারণ মহাবিশ্বের সব শক্তি কেবল তার সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাক শোনে। আপনার আত্মা আপনাকে বারবার বলছে, প্রস্তুত হয়ে যান, কিছু বড় হতে চলেছে। আপনি সেই দরজার পেছনে তাকিয়েছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওই সেই চাবি যা সেই দরজা খুলতে এসেছে। একে অনুভব করুন, একে নিজের ভেতরে স্থান দিন এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সাধক। আপনাকে পাঠানো এই বার্তায় রয়েছে সবকিছু যা আপনি কখনো চেয়েছিলেন। আপনি যে স্বপ্নে দেখেছেন, মহাবিশ্ব এখন তাকে একটি পরিকল্পনায় রূপান্তর করছে। আসন্ন দিনে আপনি দেখবেন কিভাবে একের পর এক মিল, একের পর এক সুযোগ, একের পর এক অলৌকিক ঘটনা আপনার জীবনে নেমে আসছে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আপনাকে একটি নতুন দিক নির্দেশ করবে এবং আপনি নিজেই অনুভব করবেন যে হ্যাঁ, এটাই সেই সময় যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। আপনি নিজেই বলবেন, আমাকে এই ভিডিওটি ঠিক তখনই কেন দেখানো হলো যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য, সে আমাদের ঠিক তখনই আহ্বান এখন তোমার পক্ষ নিতে এগিয়ে আসছে। মানুষ তোমাকে পরীক্ষা করেছে, সময় তোমাকে দগ্ধ করেছে, কিন্তু স্বয়ং ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। আর যাকে ঈশ্বর বেছে নেন তাকে কেউ হারাতে পারে না। তুমি নিজেই এক অনুপ্রেরণা হতে চলেছ, একটি উদাহরণ, একটি আদর্শ। তাই প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট, প্রতিটি আঘাত এখন সোনায় রূপান্তরিত হচ্ছে। উপরওয়ালার পরিকল্পনা মানুষের বোধগম্যতার বাইরে। তিনি তখনই দেন যখন মানুষ আশা করা ছেড়ে দেয়। তুমি এখন সেই অবস্থায় রয়েছ। এখন অলৌকিক জিনিসগুলো সম্ভব হবে। তাই এখন অভিযোগ নয়, কেবল গ্রহণ করো। যা কিছু হবে তা তোমার পক্ষেই হবে। আজকের একাকিত্ব আগামীকালের ভিড় হয়ে উঠবে। আজকের নীরবতা আগামীকালের করতালির শব্দ হবে। আজকের ব্যথা আগামীকালের গল্প হয়ে উঠবে। আর তোমার কাহিনী লক্ষ লক্ষ মানুষকে পথ দেখাবে। যখন মানুষ তোমাকে বুঝতে পারেনি, সেটা ছিল তাদের সীমাবদ্ধতা, তোমার নয়। এখন সীমা ভাঙতে চলেছে, বাধা সরতে চলেছে, সেই দরজা খুলতে চলেছে যার তুমি কেবল কল্পনা করেছিলে। আর যেদিন সবকিছু বদলে যাবে, তুমি শুধু এটুকু বলবে যে হ্যাঁ, আমি জানতাম আমার ঈশ্বর আমাকে পরীক্ষা করছিলেন। বন্ধুরা, এটাই ছিল আজকের ডিভাইন বা ঈশ্বরিক শক্তির মূল বার্তা, যা তোমার মনোবলকে উচ্চতায়। প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙ্গন বৃথা যায়নি। প্রতিটি সেই মুহূর্ত যখন তোমরা নিজেদেরকে বলেছিলে যে আর সহ্য করতে পারছি না, আসলে সেই মুহূর্তগুলো তোমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছিল। কখনো কখনো তোমাদের এমন মনে হবে যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু মহাবিশ্ব জানে যে তোমরা এখনও শুধু একটি মোড়ে দাঁড়িয়ে আছো, যার পরের পথ তোমাদেরকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমরা সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব এখন তোমাদের পক্ষে। তোমাদের ভয় এখন তোমাদের ঢাল নয়। তোমাদের অতীত এখন তোমাদের শিকল নয়। এখন মহাবিশ্ব নিজেই তোমাদের সাথে চলতে শুরু করেছে। সেই সব মানুষ যারা তোমাদেরকে বুঝতে পারেনি, যাদের কথা তোমাদেরকে ভেঙে দিয়েছে, তাদের এখন আর কোনো অস্তিত্ব থাকবে না তোমাদের আবদ গল্পে, কারণ মহাবিশ্ব এখন তোমাদের জীবনের স্ক্রিপ্ট নিজেই লিখছে। তোমাদের প্রতিটি নেতিবাচক অভিজ্ঞতা এখন ইতিবাচক পরিবর্তনের বীজ হয়ে উঠেছে। হতে পারে তোমাদের বর্তমান এখনও সংগ্রামপূর্ণ, কিন্তু এখন আর বেশি দেরি নেই। কিছু অদৃশ্য শক্তি তোমাদের দিকে এগিয়ে আসছে। তোমাদের আত্মার ডাক এখন শোনা গেছে। তোমরা যে প্রেম, যে পরিচিতি, যে অলৌকিকতার জন্য অপেক্ষা করছিলে তা এখন ধীরে ধীরে তোমাদের দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব এখন তোমাদেরকে বারবার সংকেত পাঠাচ্ছে। তোমরা বারবার এগারো নভেম্বর দেখতে পাও, বারবার কোন নাম বা গান শুনতে পাও, অথবা হঠাৎ করে তোমাদের কোনো পুরনো জিনিস মনে পড়ে যায়। এইসব কিছু কাকতালীয় নয়। এই সংকেতগুলোর মাধ্যমে মহাবিশ্ব তোমাদেরকে জাগিয়ে তুলছে যে এখন তোমাদের টার্নিং পয়েন্ট আসতে পারে। এটি খুব বড় পরিবর্তন তোমাদের অপেক্ষায় আছে এবং এটি কোন সাধারণ পরিবর্তন নয়, বরং তোমাদের পুরো জীবনের গতিপথ পরিবর্তন করে দেবে। তোমরা যে ব্যক্তিকে আয়নায় দেখতে এবং ভাবতে যে সে হয়তো কখনো সফল হবে না, এখন সেই ব্যক্তি মহাবিশ্বের পরিকল্পনার কেন্দ্রে পরিণত হয়েছে। তোমাদের সাথে এখন সেটাই ঘটছে যা ঘটারই ছিল। মহাবিশ্বের পরিকল্পনা তোমাদের থেকে অনেক এগিয়ে। তোমরা ভাবো যে জিনিসগুলো দেরি হচ্ছে, অথচ মহাবিশ্ব ভাবছে নিখুঁত সময়। এখন তোমরা যেসব পথ দিয়ে যাবে সেগুলো তোমাদেরকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমাদের আত্মিক উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব তোমাদের ভেতরে যে আগুন জ্বালিয়েছে তা এখন কেউ নিভাতে পারবে না। এখন যখন তোমরা এই ভিডিওটি দেখছ তখন বুঝে নাও, এটি শুধু একটি ভিডিও নয়, এটি মহাবিশ্বের তোমাদের জন্য পাঠানো আহ্বান। এখন একটি প্রতিশ্রুতি করো নিজেদের কাছে, মহাবিশ্বের কাছে এবং সেই শক্তির কাছে যা তোমাদেরকে এখানে নিয়ে এসেছে, যে তোমরা থামবে না, ভয় পাবে না। এখন তোমরা শুধু ভালোবাসা, বিশ্বাস এবং সাহস নিয়ে বাঁচবে। এই ভিডিওটি বেছে নেওয়া হয়েছে কারণ আপনি আগে কারো প্রার্থনার উত্তর দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ আপনি নিঃশর্ত ভালোবাসা দিয়েছিলেন। আপনাকে বেছে নেওয়া হয়েছে কারণ মহাবিশ্বের আপনার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যদের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই এখন আপনি একা নন, আপনার চারপাশে একটি দেবীয় দল আছে যারা আপনার চিন্তা শুনছে, আপনাকে সুরক্ষিত করছে এবং আপনার ভাগ্যের পথে থাকা সব বাধা সরিয়ে দিচ্ছে। আপনার চিন্তা এখন আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি আপনি শুধু কোন কিছু পাওয়ার ইচ্ছা করেন তাহলে মহাবিশ্ব নিজেই তা আপনার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে একটি দায়িত্ব যুক্ত আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, বলবেন তা অবশ্যই বাস্তব হয়ে উঠবে। তাই আপনাকে আরও সচেতন থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজের সঙ্গে এই প্রতিশ্রুতি করতে হবে, আমি যা বলবো তাতে আলো থাকবে, আমি যা ভাববে তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইবে তাতে মঙ্গল থাকবে, শুধু আমার জন্য নয়, সবার জন্য। হে প্রিয়, এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দেবীয় পথে হাঁটার।
যার শুরু আজ হয়েছে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে, কারণ এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি ছিল এক গুপ্ত বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখায় যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নেয়। এখন যখন এই বার্তা আপনার কাছে পৌঁছে গেছে, বুঝে নিন কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। মহাবিশ্বের সেই গোপন শক্তি এখন আপনার একেবারে কাছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি অন্তর থেকে অনুভব হয় যে এই কথাগুলো আপনার জন্য, তবে এটিকে নিজের মধ্যে আটকে রাখবেন না, মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার কাছে এসেছে। মহাবিশ্ব কখনো অকারণে আপনার সামনে কোন সংকেত পাঠায় না। যদি আজ আপনার সামনে এই ভিডিও এসে থাকে, তাহলে এর মানে আপনি বেছে নেওয়া হয়েছেন। এটি একটি সরাসরি বার্তা আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে, সেই শক্তির পক্ষ থেকে যে সবসময় আপনাকে দেখছে, শুনছে এবং আপনার হৃদয়ের প্রতিটি অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে আপনি কিছু ভাবছিলেন, কোন সংকেত চাইছিলেন, কোন উত্তর খুঁজছিলেন, আর এই ভিডিও সেই উত্তরই। অনেক সময় আমাদের জীবনে এমন এক মোড় আসে যেখানে সবকিছু থেমে যায়, যেখানে আমরা আমাদের পথ নিয়ে বিভ্রান্ত হই, যেখানে আমরা সারাক্ষণ এটাই ভাবতে শুরু করি যে আমাদেরও কি ভাগ্য বদলাবে কিনা। তবে হে প্রিয় আত্মা, আজকের দিনটি সেই মোড়। যদি আপনার আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে, যদি আপনার হৃদয় অকারণে দ্রুত ধকধক করে থাকে, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তন আপনি এত গভীরভাবে চেয়েছিলেন, যে প্রার্থনা আপনি নিঃশব্দে করেছিলেন, যে ইচ্ছাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ আপনার ভয় ছিল সেগুলো হয়তো পূরণ হবে না, কিন্তু এখন মহাবিশ্বের আশীর্বাদে সেগুলো সব আপনার সামনে আসতে চলেছে। আর এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনাকে বলতে চায়, আপনি অনেক কিছু সহ্য করেছেন, এখন আপনার পাওয়ার সময় এসেছে। আপনার জীবনের সবচেয়ে বড় রাত সেই সকালের ঠিক আগে আসে যখন আলোর আগমন ঘটতে চলেছে। ঠিক তেমনি আজ আপনি যে সমস্ত কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, সেগুলি আপনার অন্তর থেকে বেরিয়ে যেতে চলেছে। কারণ আগামী চব্বিশ ঘন্টায় এমন কিছু ঘটতে চলেছে যা আপনার পুরো ধারা বদলে দেবে এবং মহাবিশ্ব আপনাকে মানসিকভাবে, আত্মিকভাবে ও আবেগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথে চলছেন সেই পথ এখন সোজা হয়ে যাচ্ছে। যেসব দরজায় আপনি বারবার কড়া নেড়েও ক্লান্ত হয়ে গিয়েছিলেন, এখন সেই দরজাগুলি নিজে থেকে আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছিল, যেসব পরিস্থিতি আপনাকে আটকে দিয়েছিল, যেসব ব্যর্থতা আপনাকে কাঁপিয়ে দিয়েছিল, এখন সেই একই মানুষ, পরিস্থিতি এবং ব্যর্থতা আপনার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। হে প্রিয় আত্মা, আপনার ভেতরের শক্তি খুবই পবিত্র। আপনার কর্ম কেবল একটি মাধ্যম, কিন্তু আপনার আত্মার পবিত্রতায় আপনার জন্য পথ খুলে দেয়। আপনি কখনো কারো ক্ষতি চাননি, সবসময় নিজের চেয়ে অন্যের কথা বেশি ভেবেছেন।
আপনি যা কিছু করেছেন তা একজন ভালো মানুষেরই কাজ। আর এখন সেই সমস্ত ভালোগুলো মিলে একটি উজ্জ্বল আলো হয়ে উঠেছে যা আপনার জীবনকে আলোকিত করবে। মনে রাখবেন, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয় তখন আগে তাকে পরীক্ষা করে। আপনাকে পরীক্ষা করা হয়েছে, আপনি পরীক্ষা পরীক্ষা দিয়েছেন। আপনি হয়তো ক্লান্ত হয়ে পড়েছিলেন, ভেঙে পড়েছিলেন, কিন্তু আপনি থামেননি। আপনি প্রতিবারই এগিয়ে গিয়েছেন। মন কেঁদেছে বা পরিস্থিতি আপনাকে ফেলে দিয়েছে, আর এটাই আপনার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটাই দেখে আপনার থেমে না যাওয়া, আপনার বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে ফলপ্রসূ হতে দেখার। যে যে সম্পর্ক আপনাকে কষ্ট দিচ্ছিল তা এখন স্পষ্ট হবে। হয় সেটা আপনার কাছে ফিরে আসবে অথবা আপনার আত্মার উপযোগী কেউ নতুন করে আপনার জীবনে আসবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যেটার জন্য আপনি রাত জেগে পরিশ্রম করেছেন, এখন আপনার হাতে আসতে চলেছে। আজ আপনি যে বার্তা পাচ্ছেন তাতে একটি সতর্ক বার্তাও আছে। আপনার ভয়কে নিজের থেকে দূরে রাখুন। ভয়, সন্দেহ আর দুশ্চিন্তা এ তিনটি মহাবিশ্বের উপহার পাওয়ার সবচেয়ে বড় বাধা। যদি আপনি এগুলিকে আজ এই মুহূর্তে মন থেকে সরিয়ে দেন, তবে বিশ্বাস করুন, আগামী সকালের সূচনা সম্পূর্ণ আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে পরিবর্তিত দেখতে পাবেন। আজ থেকেই আপনি নিজের কাছে শুধু একটি প্রতিশ্রুতি জানায়, যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং আবার গড়ে ওঠার জন্য প্রস্তুত থাকি। এখন আমি আপনাকে বলতে চাই, আপনার চোখ খোলা রাখুন, মন শান্ত রাখুন এবং হৃদয় প্রস্তুত রাখুন, কারণ আগামী চব্বিশ ঘন্টায় এমন কিছু ঘটবে যা আপনার জন্য ইতিমধ্যেই লেখা হয়ে আছে। এটা কোন কাকতালীয় ঘটনা হবে না, এটা কোন সাধারণ ঘটনা হবে না, এটা আপনার জন্য পাঠানো একটি দৈবীয় সংকেত হবে। যদি এই ভিডিওটি শুনতে শুনতে আপনার চোখ ভিজে যায়, আপনার হৃদস্পন্দন বেড়ে যায় বা মনে এক অদ্ভুত আলোড়ন ওঠে, তবে বুঝে নিন যে এটি কেবল আপনার জন্যই ছিল এবং আপনি তা শুনেছেন। তাই এখন আপনার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আমাদের এই আত্মা বড় কোন পরিবর্তনের আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভোলা স্মৃতি বারবার সামনে আসা বা কোনো একটি জায়গা বা মানুষের কথা বিনা কারণে বারবার মনে পড়া। এগুলো সব কাকতালীয় নয়, এগুলো আপনার বদলাতে থাকা ভবিষ্যতের আগমনী সুর। Universe আজ আপনাকে জানাতে চায় যে আপনি অনেকদিন ধরে এমন এক মোড়ে ছিলেন যেখানে প্রতিটি পথ বন্ধ মনে হতো। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করেছেন, দিন যে আপনি নিজের অন্তরের শক্তিকে চিনবেন এবং নিজের ভেতরের কণ্ঠকে কখনোই চেপে রাখবেন না, কারণ মহাবিশ্বের সব শক্তি কেবল তার সঙ্গেই থাকে যে নিজের আত্মার ডাক শোনে। আপনার আত্মা আপনাকে বারবার বলছে, প্রস্তুত হয়ে যান, কিছু বড় হতে চলেছে। আপনি সেই দরজার পেছনে তাকিয়েছেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওই সেই চাবি যা সেই দরজা খুলতে এসেছে। একে অনুভব করুন, একে নিজের ভেতরে স্থান দিন এবং নিজেকে বলুন যে আপনি এর যোগ্য। আপনি মহাবিশ্বের সবচেয়ে প্রিয়।